নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এলপিজি গ্যাসের eKYC করার একটি কথা কিন্তু শোনা যাচ্ছে। অনেক ক্ষেত্রে কিন্তু শোনা যাচ্ছে যে প্রতিটি গ্রাহক যারা এলপিজি গ্যাস সিলিন্ডারে কানেকশান নিয়েছেন তাদের সবার ক্ষেত্রেই eKYC করা জরুরি, বা কাদের কাদের eKYC না করলে তারা কি অন্য কোনো সমস্যায় পড়বেন। তো বন্ধুরা, এইসব যে প্রশ্নগুলো আছে আপনাদের মনে, বা এই যে এলপিজি গ্যাস সিলিন্ডারের eKYC করার জন্য আপনাদের কোনো লাইনে দাঁড়াতে হবে, সেটা লাইনে না দাঁড়ালেও যে আপনারা সেই eKYCটা নিজেদের মোবাইল থেকে বা বাড়িতে বসেই আপনারা কি করতে পারবেন, তো সেই সব নিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে যে হেডলাইনটা আপনারা দেখতে পাচ্ছেন যে Lpg kyc ভর্তুকি লাগলে তবেই যাচাই, সময়সীমাও শেষ নয় ডিসেম্বরে। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত কি বলা হয়েছে জেনে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে দেখুন, গৃহস্থ এলপিজি গ্রাহকদের আধার তথ্যের বায়োমেট্রিক যাচাইয়ের কাজ চলছে। কেন্দ্রীয় সরকার তিন রাষ্ট্রায়ত্ত তেল বিপণন সংস্থা ইন্ডিয়ান অয়েল, HPCL ও BPCL কে এই কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে। যে সমস্ত গ্রাহক ভর্তুকি পান তাদের আধার তথ্যের বায়োমেট্রিক যাচাই নিখরচায় করা হচ্ছে বলে তেল সংস্থাগুলি জানিয়েছেন। তারপরে কি বলেছে দেখুন, নির্দিষ্ট গ্রাহকের কাছে ভর্তুকির অর্থ পৌঁছানো সুনিশ্চিত করতেই এই বায়োমেট্রিক আধার অথেন্টিকেশন বলে কেন্দ্রীয় তরফে জানানো হয়েছে। 2 নম্বরে বলা হয়েছে, এটা আপাতত একবারই করতে হবে, নির্দিষ্ট সময় অন্তর আধার তথ্য যাচাই করার কথা কেন্দ্রের নির্দেশ বলা নেই। 3 নম্বরে কি বলা হয়েছে দেখুন, যারা রান্নার গ্যাসে ভর্তুকি পান না তাদের আধার অথেন্টিকেশন আপাতত করতে হবে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা যারা ভর্তুকি নিতে চান না বা যাদের ভর্তুকি নেই গ্যাস সিলিন্ডারে, তারা কিন্তু এটা নাও করতে পারেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। 4 নম্বরে কি বলা হয়েছে দেখুন, দুভাবে বায়োমেট্রিক আধার অথেন্টিকেশন করার জন্য এলপিজি ডিস্ট্রিবিউটারদের নির্দেশ দেওয়া হয়েছে। ডিস্ট্রিবিউটাররা অফিসে বায়োমেট্রিক ডিভাইসে গ্রাহকের আঙুলের ছাপ নিয়ে গ্রাহক সম্পর্কিত তথ্য যাচাই করার ব্যবস্থার পাশাপাশি ডেলিভারি ম্যানরাও গ্রাহক ঠিকানায় সিলিন্ডার ডেলিভারি করার সময় এই ডিভাইস নিয়ে গিয়ে গ্রাহকের বায়োমেট্রিক আধার যাচাই করবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এলপিজি গ্যাস সিলিন্ডারের যে অফিস আছে সেই অফিসেও কিন্তু হবে। কিন্তু এখানে আরেকটা বিষয় বলা হয়েছে, যারা গ্যাস ডেলিভারি দেয় বিভিন্ন জায়গায় আপনাদের বাড়িতে, তো তারা কিন্তু আপনাদের বাড়িতে গিয়ে এই বায়োমেট্রিক অর্থাৎ এই যে আধার কার্ড অথেন্টিকেশন এটা কিন্তু করে নিতে পারবে। যদিও বহু ডিস্ট্রিবিউটার সংস্থার বক্তব্য ডেলিভারি ম্যানদের পক্ষে এ কাজ করা সম্ভব নয়, তাই তারা শুধুমাত্র তাদের অফিসে বায়োমেট্রিক আধার তথ্য যাচাই করার ব্যবস্থা করেছে। 7 নম্বরে বলা হয়েছে, আগামী 31শে ডিসেম্বরের মধ্যে বায়োমেট্রিক যাচাই না করলে ভর্তুকি বন্ধ হয়ে যেতে পারে বা কানেকশন সাসপেন্ড করার আশঙ্কাও সমস্ত ডিস্ট্রিবিউটারদের অফিসের সামনে সকাল থেকে গ্রাহকদের লম্বা লাইন পড়ছে। যদিও তেল সংস্থাগুলির বক্তব্য ভর্তুকি বন্ধ হওয়া বা কানেকশন সাসপেন্ড হওয়ার কোনো নির্দেশের কথা তাদের জানা নেই। তো বন্ধুরা, তারপরে কি বলেছে দেখুন, তবে যার নামে কানেকশন তিনি যদি মারা গিয়ে থাকেন সেক্ষেত্রে নির্দিষ্ট ফি দিয়ে নিকটাত্মীয়দের নামে কানেকশন ট্রান্সফার করে আধারের বায়োমেট্রিক তথ্য যাচাই করে নেওয়াটাই বাঞ্ছনীয়। তারপরে বলেছে দেখুন, ডিস্ট্রিবিউটারদের বক্তব্য এখনও পর্যন্ত যত বায়োমেট্রিক তথ্য যাচাই হয়েছে তার মধ্যে 10 থেকে 15% গ্যাস সহযোগের নাম পরিবর্তন করা হয়েছে। যে সমস্ত কানেকশানের নাম পরিবর্তন হয়েছে তাদের পুরনো লোয়ার সিলিন্ডারের বদলে বেশি সিকিউরিটি ডিপোজিট জমা দিয়ে নতুন কম্পোজিট সিলিন্ডার নিতে চাপ দেওয়া হচ্ছে বলে অনেক গ্রাহক অভিযোগ করেছেন। গ্রাহকদের একাংশ অভিযোগ, আধারের বায়োমেট্রিক তথ্য যাচাই করার সময় তাদের গ্যাসের পাইপ জোর করে বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু অনেক জায়গায় হচ্ছে যে আপনাদের আধার বায়োমেট্রিক তথ্য যাচাই করার সময় হয়তো আপনাদের বলতে পারে যে আপনারা গ্যাস পাইপ নিন, এটার জন্য আপনাদের এক্সট্রা চার্জ দিতে হবে। তো বন্ধুরা, এমন কোনো বিষয় নেই যে আপনাদের গ্যাস পাইপটা আপনাদের ওখান থেকে নিতে হবে, আপনারা কিন্তু বাইরে থেকেও নিতে পারেন। তো এটা কিন্তু আপনারা একটু দেখে নেবেন। অভিযোগ অস্বীকার করে অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটার্স ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট বিজন বিহারী বিশ্বাসের বক্তব্য, গ্যাসের পাইপের লাইফ 5 বছর, যাদের পাইপের বয়স 5 বছরের বেশি শুধু তাদের জন্য নতুন পাইপ কিনতে বলা হচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে যেসব গ্যাস কানেকশানের বয়স 5 বছর হয়ে গিয়েছে তো তাদের ক্ষেত্রেই কিন্তু এই গ্যাস পাইপটা নেওয়া কিন্তু ম্যান্ডেটরি। তো আপনাদের যাদের যাদের গ্যাস কানেকশান বা আপনাদের গ্যাসের পাইপ 5 বছরের অধিক হয়ে গিয়েছে তো তারা কিন্তু অবশ্যই আপনারা একটি নতুন পাইপ আপনাদের গ্যাসের সঙ্গে যুক্ত করে নেবেন। তারপরে কি বলেছে দেখুন, বৃহস্পতিবার এক বিবৃতিতে ইন্ডিয়ান অয়েল স্পষ্ট জানিয়েছেন, নিখরচায় আধারের বায়োমেট্রিক তথ্য যাচাই পরিষেবা দেওয়া হচ্ছে। এই পরিষেবার বিনিময়ে কোথাও কোথাও অর্থ দাবি করা হলে গ্রাহকরা সংস্থার টোল ফ্রি নাম্বার, এই যে বন্ধুরা 18002333, 555 এই ফোন নাম্বারে অভিযোগ জানাতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এই যে আধার অথেন্টিকেশন করতে চান আর আপনাদের যদি এই যে অতিরিক্ত চার্জ নেওয়া হয় এটার জন্য, তো আপনারা কিন্তু এই টোল ফ্রি নাম্বারে ফোন করে অভিযোগ জানাতে পারেন। কারণ বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে এই যে আধার অথেন্টিকেশন করার জন্য কিন্তু টাকা দিতে হবে না। তারপরে বলেছে দেখুন, অফলাইনের পাশাপাশি অনলাইনে গ্রাহকরা নিজেরাই আধারের বায়োমেট্রিক তথ্য অথেন্টিকেশন করতে পারেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা যারা ফোন থেকে আধার অথেন্টিকেশন করতে পারবেন, তো তারা কিন্তু আপনারা নিজেরা বাড়িতে বসেই এই আধার অথেন্টিকেশন করে নিতে পারেন। তো এটার জন্য কিন্তু আপনাদের বায়োমেট্রিক যে ডিভাইসটা আছে, তো সেই ডিভাইসটা কিন্তু লাগবে। যদি আপনাদের বাড়িতে থেকে থাকে বা আপনারা যদি কোথা থেকে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনারা এটা করতে পারবেন। না হলে কিন্তু আপনাদের নিকটবর্তী কোনো সিএসসি সেন্টার বা কোনো আধার সংস্থা গেলে আপনারা খোঁজ নিলে কিন্তু ওখান থেকে এই কাজটা করে নিতে পারবেন, সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে। ইন্ডিয়ান অয়েলের গ্রাহকদের মোবাইলে গুগল প্লে স্টোর থেকে ইন্ডিয়ান অয়েল অ্যাপটি ডাউনলোড করে সাইন আপ করতে হবে। তারপর লগ ইন করে প্রোফাইল সেকশানে গিয়ে eKYC করতে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দেবো, আপনারা কিন্তু ফেস আইডি দিয়েও কিন্তু এই আধার অথেন্টিকেশনটা করতে পারবেন। তো আপনারা যারা যারা ফেস আইডি দিয়ে আধার অথেন্টিকেশনটা করতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আধার ফেস আইডি নামে আরও একটি অ্যাপ প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করতে হবে। এই অ্যাপটি ফেস ক্যাপশন করবে, আর তারপরে কিন্তু ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপে রি-KYC করার সময় আধার ফেস আইডি অ্যাপটি খুলে গিয়ে ফেস ক্যাপশন করবে। তো বন্ধুরা, এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাবে। আপনারা যখন যখন KYC করতে যাবেন আপনাদের মোবাইল ফোন থেকে, তখন কিন্তু অটোমেটিক্যালি এই অ্যাপটা ডাউনলোড করা থাকলে অটোমেটিক্যালি কিন্তু আপনাদের ফেস ক্যাপশনটা করে নেবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আর হাতের বায়োমেট্রিক বা আঙুলের ছাপ কিন্তু দিতে হবে না। তো বন্ধুরা, এটা কিন্তু আপনারা নিজেরা বাড়ি থেকেই করতে পারবেন। আর যারা যারা করতে পারবেন না, আপনাদের অসুবিধা হয়, তো আপনারা যারা যারা গ্যাস দিতে আসে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো তারাও কিন্তু এখন বাড়ি বাড়ি গিয়ে করে দিচ্ছে অনেক জায়গায়। আর যারা যারা পারবেন না, তো তারা নিকটবর্তী কোনো সিএসসি সেন্টার বা আধার কেন্দ্রে গিয়ে আপনাদের এই কাজটা সম্পূর্ণ করে নেবেন। আর আরেকটা কথা বলে দেবো, আপনাদের এই যে গ্যাসের পাইপ বা যে এই যে কাজটা করে দেওয়ার জন্য কিন্তু অতিরিক্ত কোনো টাকা নেওয়ার কথা না সরকারের পক্ষ থেকে, বা এই যে এলপিজি গ্যাস সিলিন্ডারের যে কোম্পানি, সেই কোম্পানির থেকে কিন্তু কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। তো এটা কিন্তু সম্পূর্ণ বন্ধুরা বিনামূল্যে। তো আপনারা যারা যারা এই কাজটা করতে চান, তো সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে করতে পারবেন। আর যারা যারা ভর্তুকি নিতে চান না, তো তাদেরকে কিন্তু এই মুহূর্তে এই কাজটি নাও করলে হয়ে যাবে।
আর বন্ধুরা, আরেকটা লাস্টে আপনাদেরকে বলে দেবো যে 31শে ডিসেম্বর 2023 সাল, তো এই দিন অবধি কিন্তু আধার KYC করার ডেটটা কিন্তু ছিল। তো আপনাদেরকে বলে দেবো যে এই ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে, অর্থাৎ বাড়ানো হয়েছে, কারণ এই ডেটের মধ্যে কিন্তু সবার আধার KYC করা সম্ভব হবে না। তো খবর সূত্রে জানা যাচ্ছে যে এটা কিন্তু অনির্দিষ্টকালের জন্য বাড়ানো হয়েছে। তো আপনারা যারা যারা এখনও আধার অথেন্টিকেশান করতে পারেননি বা ভর্তুকি নিচ্ছেন, তারা অবশ্যই আপনারা কিন্তু নিজের মোবাইল থেকে বা নিকটবর্তী কোনো সিএসসি সেন্টারে গিয়ে এই কাজটি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই সংক্রান্ত বিষয়ে যদি আরও কোনো নতুন আপডেট আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।